নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন Tuli ranna ghor। Tuli রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বানাবো আটা দিয়ে আলুর পরোটা। এটা সাধারণত ময়দা দিয়ে বানানো হয়, তবে আজকে আমি বানাবো আটা দিয়ে। এখন আমি আটাটাতে ময়ান দিয়ে নেব। তো এখন আমি জোয়ানটাকে এইভাবে হাত দিয়ে ঘষে আটার মধ্যে দিয়ে দিলাম। কিছুটা কালো জিরে দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো, দু চামচ ঘি। এটাকে আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। সমস্ত উপকরণগুলো আমি ভালো ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। আটাটাকে আমি এইভাবে মেখে দিলাম, না এইভাবে নরম থাকবে আটাটা। এইভাবে নরম করে আমি আটাটাকে মেখে রেখেছি। মাখা হয়ে গেছে। এখন আমি এটাকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। তো এখন আমি এবার পুরটাকে রেডি করে নেব। তো দেখুন, এখানে আমি আলুটাকে ভালো করে ভালো করে মেখে নিয়েছি যাতে একটু কোনো দানা ভাব না থাকে। তো আলু মাখার পর এর উপরে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর আদা বাটা। এখন আমি গুঁড়ো মশলা কিছু দেব। লঙ্কা গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, আর দিলাম জিরে গুঁড়ো হাফ চামচ। আর এখানে আমি অল্প একটু হিং দিলাম, দেখুন সামান্য একটুখানি দিয়েছি। এখন আমি এখানে এক চামচ ঘি দেব। ঘি দিয়ে আলুটাকে আমি ভালো করে আবার মেখে নেব। মেখে নিয়ে রেখে দিলাম। দিয়ে এখন আমি লেচিগুলো কেটে নেব। দেখুন এইভাবে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। একটু বড় সাইজের কাটতে হবে, কারণ বেশি পাতলা হলে পুরটা বাইরে বেরিয়ে আসবে। দেখুন আমি এইভাবে গোল করে নিয়ে এইভাবে বাটির মতো করে নিয়েছি। এর মধ্যে আমি যে আলুটা মেখে রেখেছিলাম এক চামচ করে দিয়ে দেব। এইভাবে দিয়ে ভালো করে মুখটা আমি বন্ধ করে ভালো করে বন্ধ করে দেব। দেখুন এইভাবে হাতের সাহায্যে গোল করে নিলাম। এখন আমি আটা ছড়িয়ে দিয়ে হালকা হাতে বেলে নেব। খুব আস্তে আস্তে বেলতে হবে, বেশি চাপ দেওয়া যাবে না। এইভাবে আমি সব পরোটাগুলোকে বেলে নিয়েছি। তো পরোটাগুলোকে আমি এইভাবে মোটা করে বেলে নেব। পরোটাগুলো একটা একটা করে ভেজে নেব। তো এখানে চাটুটা গরম হয়ে গেছে। এখানে আমি একটা পরোটা দিয়ে এপিট ওপিট করে উল্টে পাল্টে দিয়ে এখন তেল দিয়ে ভেজে নেব। দেখুন কতটা সুন্দর ফুলছে। এভাবে আপনারা একটা একটা করে ভেজে নেবেন।
দেখুন কতটা সুন্দর ফুলেছে, প্রত্যেকটা পরোটা এইভাবে ফুলেছে। দেখুন এখানে আমার পরোটাগুলো সব প্রায় ভাজা হয়ে এসেছে। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।